বিশ্ব এডস দিবস আজ। এই রোগ নির্মূল করতে প্রয়োজন সর্বস্তরের সচেতনতা। কলকাতার সোনাগাছিতে সারা বছর এই রোগ নির্মূলে ধারাবাহিক কর্মসূচি নেওয়া হলেও এখনও অনেক কাজ বাকি রয়ে গেছে বলে জানালেন এক স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য।
বহু ক্ষেত্রে আমি প্রায় দীর্ঘ পঞ্চাশ বছর
বর্তমানে সারা বিশ্বের যে চিন্তাভাবনা, যে উদ্দেশ্য, যে লক্ষ্য, দু হাজার তিরিশের মধ্যে এইচআইভিকে আমরা একদম মুছে দিতে পারবো, তার জন্য সরকারের থেকে বিভিন্ন ধরনের প্রক্রিয়া, বিভিন্ন প্রকরণ তারা ইয়ে করে। এখন বর্তমানে N A C P five, National AIDS Control Programme five phase চলছে, যেখানে আমরা বলছি যে নাইনটি ফাইভ পার্সেন্ট যারা এইচআইভি যাদের ভেতরে আছে তারা জানে না, তাদের অন্তত পরীক্ষা করা দরকার। পরীক্ষা করার পর তাদেরকে আইসিটিসি থেকে কাউন্সিলিং করে এআরটি ওষুধ দেওয়া দরকার এবং এআরটি নিলে তাদের অ্যাডহারেন্সটা, মানে প্রত্যেকদিন যদি ওষুধ খায় তাহলে এইচআইভি আস্তে আস্তে তার মধ্যে প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বাড়বে। কিন্তু সেই জায়গার থেকে একটাই যেটা অসুবিধা, সামাজিক বৈষম্য এবং অবহেলার কারণে বেশিরভাগ যৌনকর্মীরাই এইসব পরিষেবা থেকে বঞ্চিত থাকে। এটা একটা বড় অসুবিধা যে আমাদের প্রথমে সামাজিকভাবে তাদেরকে পাশে টেনে নিতে হবে। সামাজিক স্বীকৃতি না পেলে এইচআইভি প্রতিরোধ করা খুবই কষ্টকর হয়ে পড়বে।
শেষ হয়ে গেল।
যৌনকর্মীদের পাশে থেকে তাদের সাহায্য করার আহ্বান জানালেন দুর্বার মহিলা সমন্বয় সোসাইটির সদস্যা।
ঔষধপত্র, চিকিৎসা।
একজন পেশেন্ট যে মানে যার শরীরে এইচআইভির ভাইরাসটা যার শরীরে আছে, তার একটা সময় যখন বয়স হয়ে যায় তখন সে অর্থনীতির দিক দিয়ে সে দুর্বল হয়ে পড়ে। কিন্তু এরকম তো অনেক শ্রেণীর মানুষ থাকে না, তাদেরকে মানে যদি পাশে থেকে যদি সাহায্য করা যায়, তাদের পাশে যদি থাকা যায়, এগিয়ে আসা যায়, তাহলে আমার মনে হয় এটা এটা নিয়ে আমরা বহু জায়গায় আলোচনা করেছি যে এক নম্বর হলো মানসিক শারীরিক তাকে টেনশন থেকে তাকে মুক্ত দেওয়া, তার অর্থনৈতিক তাকে মানে খাবারের ব্যবস্থা তো করতে হবে। আমি একজন পেশেন্ট, ওষুধ খাবো, খাবারটা কোথা থেকে পাবো? এই যে বয়সের পরে যে তাদের যে একটা অসুবিধাটা হয়, হসপিটালে ভর্তি করতে গেলে অনেকের ডকুমেন্টস থাকে না, সেই ক্ষেত্রে আমাদের অনেক কিছু ঝামেলা পোহাতে হয়। অনেক সময় দেখা যায় যে কাউন্সিলিংয়ের মাধ্যমে, থানার মাধ্যমে আমাদেরকে তাদের ভর্তি করতে হয়, তাদের বাড়ির লোকের সঙ্গে যোগাযোগ থাকে না। সেই ক্ষেত্রে আমাদের এটা নিয়ে আমরা বিভিন্ন জায়গায় আলোচনা করেছি প্রচুর, আজ অব্দি কোনো সুরক্ষা হয়নি। এটা এটা নিয়ে আমরা সত্যি খুব চিন্তিত আছি।